নমস্কার বন্ধুরা, আজকের গল্পটা একটু অন্যরকম। আমার চ্যানেলের একজন খুব প্রিয় ফলোয়ার, নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি এই গল্পটা পাঠিয়েছেন। নমস্কার বন্ধুরা, আজকের গল্পটা একটু অন্যরকম। আমার চ্যানেলের একজন খুব প্রিয় ফলোয়ার, নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি এই গল্পটা পাঠিয়েছেন। আমি জানি আপনারা গভীর আবেগী এবং রোমাঞ্চকর গল্প ভালোবাসেন, আর তাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ, এক অজানা সম্পর্কের গল্প। গল্পটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, পুরো গল্পটা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। জানলার বাইরে তখন রাত গভীর, শহর নিঝুম, শুধু টিমটিমে আলোয় জেগে আছে কিছু পথপাতি। এই নিস্তব্ধতা আমার খুব প্রিয়, এই একাকিত্ব আমার নিজের। আমি অরুণিমা, এই শহরের এক সাধারণ বাসিন্দা। বয়স ত্রিশ ছুঁই ছুঁই, বিবাহিতা, স্বামী কর্মসূত্রে প্রায়ই বাইরে থাকেন। এই একাকী জীবনটা আমার, নিজের ফ্ল্যাট, নিজের জগৎ। কিন্তু মাঝে মাঝে মনে হয় এই জগতের দেয়ালগুলো বড় বেশি অচেনা, বড় বেশি ফাঁকা। গল্পের শুরুটা হয়েছিল খুব সাধারণভাবেই। আমাদের ফ্ল্যাট বিল্ডিংয়ের কেয়ারটেকার রতন, সাদামাটা সৎপ্রকৃতির মানুষ। তার বাবার এক বন্ধু ছিলেন, তার আবার এক ভাই, সেই ভাইয়ের নাকি এক শিক্ষক ছিলেন, সেই শিক্ষকের আবার এক বন্ধু ছিলেন, সেই বন্ধুর আবার এক ভাই। গল্পের এই জটিলতাই আজকের রাতটার জন্ম দিয়েছিল। হ্যাঁ, আমার ফ্ল্যাটের সমস্যা বলতে আসতেন উনি। বিদ্যুৎ সংযোগে সামান্য গণ্ডগোল, পাইপে লিকেজ, কালকে থেকে জল আসছে না ঠিকঠাক, নানা অজুহাতে। প্রথমে বিশেষ পাত্তা দিইনি। কেয়ারটেকারের বাবার বন্ধুর ভাইয়ের শিক্ষকের বন্ধুর ভাই, এই পরিচয়টা বড় বেশি খাপছাড়া। মনে হতো রতন হয়তো অন্য কাউকে পাঠিয়েছে বা ভুল করে এসেছে। কিন্তু লোকটা, যার নাম অয়ন, সে ছিল এক অদ্ভুত আকর্ষণের কেন্দ্রবিন্দু। অয়ন নামটা শুনলেই যেন এক নরম হাওয়া বয়ে যায়। প্রথম যেদিন এসেছিল, আমি বারান্দায় দাঁড়িয়ে ধোঁয়া ওঠা চায়ের কাপে চুমুক দিচ্ছিলাম। ফ্ল্যাটের দরজায় কড়া নাড়তে চমকে উঠেছিলাম। কেয়ারটেকারের বাবার বন্ধুর ভাইয়ের শিক্ষকের বন্ধুর ভাই। ম্যাডাম, আমি অয়ন, রতনের বাবার বন্ধুর বন্ধুর ভাইয়ের ছেলে। তার স্পষ্ট উচ্চারণে, গভীর কালো চোখে এক ধরনের মায়া ছিল, কেমন একটা শান্ত কিন্তু দৃঢ় উপস্থিতি। ও, আসুন, বলেছিলাম একটু অপ্রস্তুত হয়ে। সে ঘরে ঢুকেই চারপাশটা একবার দেখে নিল। তার দৃষ্টিতে কোনো কৌতূহল ছিল না, ছিল এক গভীর পর্যবেক্ষণ। কি সমস্যা? আমি জিজ্ঞেস করলাম, চায়ের কাপটা টেবিলে নামিয়ে রেখে। ফ্ল্যাটের ইলেকট্রিক প্যানেলে সমস্যা হচ্ছে, রতন বলল। আপনি বললেই আমি একবার দেখে যেতে পারি, ও আমার সব জানা আছে, অয়ন শান্ত গলায় বলল। আমার ফ্ল্যাটের ইলেকট্রিক প্যানেল, সেটার কোনো সমস্যা আমার জানা ছিল না, কিন্তু অয়নের মুখের উপর না বলতে পারলাম না। হয়তো তার শান্ত সৌম্য চেহারা আমাকে প্রভাবিত করেছিল, বা হয়তো একাকিত্বের ক্যানভাসে এক নতুন রঙের ছোঁয়া পাব, সেই অলিক আশা। সে প্যানেলের কাছে গেল। আমি দূরে দাঁড়িয়ে দেখছিলাম। তার প্রতিটি নড়াচড়ায়, প্রতিটি স্পর্শে এক ধরনের সাবলীলতা ছিল, যেন সে এই কাজটার জন্যই তৈরি হয়েছে।
আমার মনে হচ্ছিল সে শুধু ইলেকট্রিক প্যানেল ঠিক করছে না, সে আমার মনের গভীরে লুকিয়ে থাকা কোনো সংযোগও স্থাপন করছে। ঠিক আছে, সে কাজ শেষ করে বলল। ছোট্ট একটা স্পার্ক হচ্ছিল, কিছুক্ষণের মধ্যেই বড় সমস্যা হতে পারত। ধন্যবাদ, আমি বললাম। আপনি একা থাকেন? সে হঠাৎ প্রশ্ন করল। প্রশ্নে কোনো আগ্রহ ছিল না, ছিল কেবল এক স্বাভাবিক জিজ্ঞাসা। হ্যাঁ, বলে একটু থামলাম। স্বামী কর্মসূত্রে বাইরে থাকেন। বুঝতে পারছি, সে বলল, তার চোখে তখনও সেই শান্ত ভাব। তারপর সে চলে গেল, কিন্তু তার যাওয়ার পর ফ্ল্যাটটা কেমন যেন শূন্য মনে হল। তার উপস্থিতি, তার গলার স্বর, তার শান্ত চাহনি সব যেন রয়ে গেল। এরপর প্রায়ই আসত, কখনো ইলেকট্রিক, কখনো জলের লাইন, কখনো বা ভেন্টিলেটরের সমস্যা। অজুহাতগুলো একই থাকত, কিন্তু আমার কাছে সেগুলো আর অজুহাত মনে হতো না। সেগুলো ছিল আমাদের দেখা করার উপলক্ষ। আমার ফ্ল্যাটের সমস্যা বলতে সে আসত, কিন্তু আমার একাকিত্বের সমস্যাটা কে বুঝবে? আমার ভেতরের অব্যক্ত কথাগুলো কে শুনবে? অয়ন যেন সেই শূন্যস্থানটা পূরণ করতে এসেছিল। প্রথম প্রথম কেবল সম্ভ্রম ছিল, এ যে সমাজের চোখে নিষিদ্ধ, একজন বিবাহিতা নারী আর অন্য একজন পুরুষ যার সাথে সম্পর্কের কোনো সামাজিক ভিত্তি নেই। কিন্তু মন তো সমাজ মানে না। একদিন শীতের রাতে বৃষ্টি পড়ছিল খুব। আমি ব্যালকনিতে দাঁড়িয়ে ঠান্ডায় কাঁপছিলাম। অয়ন এলো। বৃষ্টিতে ভিজছেন ম্যাডাম? আসলে এই যে উইন্ডো পেনটা ঠিক করে বন্ধ হচ্ছিল না। তার কথা শেষ হবার আগেই আমি দরজা খুলে দিলাম। আসুন, বললাম, গলা কাঁপছিল। সে ঘরে ঢুকল। তার ভেজা জামা কাপড়ে এক অদ্ভুত মাদকতা। তার চোখে চোখ পড়তেই বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। আপনি কি কিছু খাবেন? জিজ্ঞেস করলাম, নিজেরই নিজের গলায় এক অজানা অনুভূতি। না, ধন্যবাদ, আমি শুধু। সে আমার দিকে এগিয়ে এলো। তার প্রতিটি পদক্ষেপে যেন বিদ্যুৎ প্রবাহিত হচ্ছিল। আমার নিঃশ্বাস ভারী হয়ে আসছিল, আমার হাত কাঁপছিল। আপনার আপনার শাড়িটা ভিজে গেছে, আমি কোনো রকমে বললাম। সে আমার দিকে আরও একটু এগিয়ে এলো। তার শরীরের উষ্ণতা আমাকে ছুঁয়ে যাচ্ছিল। আপনারও তো, ফিসফিস করে বলল। তারপর যা হবার ছিল তাই হল। তার ঠোঁট আমার ঠোঁটে স্পর্শ করল। এই স্পর্শে কোনো তাড়াহুড়ো ছিল না, ছিল এক অনন্তের টান, যেন বহু যুগের প্রতীক্ষা আজ পূর্ণ হল। তার হাত আমার কোমর জড়িয়ে ধরল। আমার হাত নিজের অজান্তেই তার চুল খামচে ধরল, যেন দুটো চুম্বক একে অপরের দিকে আকৃষ্ট হচ্ছে। তার নিঃশ্বাস আমার মুখে এসে পড়ছিল। কেমন একটা আবেশ, সব ভয়, সব দ্বিধা, সব সামাজিক দেয়াল ভেঙে গড়িয়ে যাচ্ছিল। এ যেন এক নিষিদ্ধ জগতে প্রবেশ। অরুণিমা, তার গলায় এক গভীর আবেগ। অয়ন, আমার স্বরও যেন হারিয়ে যাচ্ছিল। সেই রাতে আমাদের ফ্ল্যাটের নিস্তব্ধতায় দুটি অচেনা মন একে অপরের স্পর্শে, একে অপরের উষ্ণতায় এক নতুন জীবনের সন্ধান পেল। সমাজের চোখে যা পাপ, যা অগ্রহণযোগ্য, তা যেন আমাদের কাছে ছিল এক স্বর্গীয় অনুভূতি। সেদিন থেকে আমাদের এই গোপন অভিসার চলতেই থাকল। আমার একাকিত্ব খুঁজে গেল, কিন্তু সেই সঙ্গে এলো এক গভীর ভয়। এই সম্পর্ক যদি ফাঁস হয়ে যায় তাহলে কি হবে? আমার সম্মান, আমার সংসার সব কি ভেঙে যাবে? কিন্তু এই ভয়কে ছাপিয়ে উঠছিল অয়নের প্রতি আমার গভীর টান। তার প্রতিটি স্পর্শ, তার প্রতিটি কথা আমার মনের গভীরে গেঁথে যাচ্ছিল। তার চোখে আমি খুঁজে পেতাম এক আশ্রয়, এক ভালোবাসা, যা আমি কখনো পাইনি।
প্রতিটি রাতের অপেক্ষা ছিল অন্যরকম। কখন সে আসবে, কখন আমরা দুজনে এক হব। ফ্ল্যাটের দরজায় কড়া নাড়ার শব্দ শুনলেই আমার বুক ধুকপুক করত। সে আসত আর আমার সব ভয়, সব চিন্তা দূর হয়ে যেত। একদিন আমাদের এই গোপন অভিসারের মাঝে হঠাৎ দরজায় জোরে জোরে ধাক্কা। কে? অয়ন জিজ্ঞেস করল, কিছুটা আতঙ্কিত। আমি রতন। ম্যাডাম, একটু বেরোতে হবে। আমাদের বুকের ভেতরটা হিম হয়ে গেল। আমরা দুজনে একে অপরের দিকে তাকালাম। এমন সময় কি করব? অয়ন ফিস ফিস করে বলল। বাইরে রতনের উত্তেজিত কণ্ঠস্বর, ম্যাডাম, প্লিজ দরজাটা খুলুন। আমার নিজেরই হাত পা ঠান্ডা হয়ে আসছিল। এই অবস্থায় রতনের সামনে অয়নকে দেখা গেলে কি হবে? আপনি আপনি পিছনের দরজা দিয়ে বেরিয়ে যান, আমি অয়নকে ইশারায় বললাম। কিন্তু অয়নের চোখেও ভয়। প্লিজ অয়ন, এক্ষুনি। ঠিক তখনই দরজার বাইরে থেকে আরও কিছু মানুষের আওয়াজ ভেসে এলো। মনে হচ্ছে রতন একা নয়। বাইরের ধাক্কা আরও জোরে হতে লাগল। ম্যাডাম, শুনছেন? একটা বড় সমস্যা হয়েছে। আমি আর অয়ন দুজনেই স্তম্ভিত। কি হতে চলেছে? আমাদের এই গোপন প্রেম কি তবে এই মুহূর্তে প্রকাশ হয়ে পড়বে, নাকি আরও বড় কোনো বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে? গল্পটা এখানেই শেষ নয়। আপনাদের কি মনে হয়, পরের পর্বে কি হবে? অয়ন কি ধরা পড়ে যাবে, নাকি অরুণিমার একাকী জীবনের রহস্য উন্মোচিত হবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমার ইমো নাম্বারটি পেতে চান, তারা ভিডিওটি পুরোটা দেখেছেন নিশ্চয়ই। পরবর্তী অংশে আমি সেই নাম্বারটি দেওয়ার চেষ্টা করব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।